Sundarban এর আরও একটা সকালে তোমাদের অনেক অনেক ভালোবাসা অ্যান্ড welcome জানিয়ে আবারও নতুন একটা ব্লগ শুরু করছি। এখন ঘড়িতে বাজে ওই সাড়ে ছটা মতো। সকালবেলা উঠে একটা পিসি মশাই হয় সম্পর্কে, উনি এসে বাবার সাথে প্রচুর গল্প করছিলেন, আর এদিকে আমি চায়ের কাপ হাতে করে বসে আছি। আর একটা কথা যেটা না বললেই নয়, আমাদের ওখানে সাড়ে ছটা মানে হালকা হালকা সকাল, আমাদের ঠিকঠাক রৌদ্রের মুখটা আমরা দেখতে পাই না, তবে Sundarban এ সাড়ে ছটা মানে একদম ঝলমলে একটা আকাশ, সুন্দর একটা পরিবেশ।
আমাদের মাঠের যে আলুগুলো তোলা হয়েছিল সেগুলো হচ্ছে আজকে বিক্রি হচ্ছে।
একটা আলু ধানে বুঝলি, একটা কলার কাঁদি পাইছি ডিমের ওখানে, হ্যাঁ তৈরি কলা দুশো পিস কলা, একটা কাঁদি।
এই যে বড় বড় সাইজের আলু আমাদের এখানে বাবা চাষ করে, এই যে হয়েছে। কত করে দিচ্ছ বাবা এগুলো?
তোমাদের ওখানে অত আলুর দাম কেন?
চোদ্দ পনেরো টাকা কেজি। আর আমাদের ওখানে কত, অনেক টাকা গো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমাদের ওখানে চোদ্দ পনেরো টাকায় আলু পাওয়া যায় না।
তা তোমাদের ওখানে তো আলু আসি না।
তো আমি হচ্ছে এখন অনেক আইসক্রিম খাই, কিন্তু এইটার স্বাদটা সত্যি আলাদা। আমার ছোট থেকে যেটা মানে এই এই স্বাদটা সত্যি আলাদা।
জল খাবো।
আইসক্রিম এখন অনেক ধরনের বেরিয়েছে যেগুলো আমাদের খুব ফেভারিট অ্যান্ড আমরা ভীষণ খাই। বাট বিশ্বাস করো, এই যে গ্রামের বরফ যেগুলো আগে এক টাকা করে ছিল, এখন পাঁচ টাকা করে হয়েছে, এর একটা স্বাদ অতুলনীয়।
হ্যাঁ না,
এই না,
আর এগুলো আমার Sundarban এ আসলেই হয়।
ওই জল খেয়ে নাও, পারে এই জল খাবা, এখানে দাও।
Sundarban আসলে আমার অনেক ছোটবেলার অভিজ্ঞতা, ছোটবেলার সব কিছুর সাথে পরিচিত হই। তো বেশ ভালো লাগছে আজকে এই বরফটা হাতে পেয়ে। আর এদিকে আমি আলু চচ্চড়ি করছি, কারণ এই যে এখানে গ্যাসে বসিয়েছি, কারণ আমরা আজকে কালকে রাত্রে জল দেওয়া ভাত খাবো। প্রচুর গরম পড়েছে এখানে, আর Sundarban এ সবসময় গরমটা বেশিই হয়, কারণ এখানকার নোনা ওয়েদার, বালি মাটি, মানে বালি ওয়েদার, বালি বালি ধুলো ধুলো আর কি জায়গাগুলো। আর প্রচুর রৌদ্র, রৌদ্রের তাপটা এখানে অনেক বেশি। মানে সকালবেলা আমাদের ওখানে সাতটার সময় কি হয়, রৌদ্রটা কিন্তু ঠিকঠাক ভাবে ওঠে না।
একুশ, বাইশ, তেইশ, পঁচিশ,
আমাদের এখানে Sundarban এ সাতটার সময় প্রচুর রৌদ্র হয়ে যায়, মানে মনে হয় অনেক বেলা হয়ে গেছে এরকম।
ছাব্বিশ,
আর আমাদের এখানে সবার হচ্ছে খাওয়া দাওয়া সকালবেলা ওই আটটা থেকে নটার মধ্যে ভাত, দুপুরবেলা বারোটা থেকে একটার মধ্যে, কখনো কখনো বেশি হলে দুটো, তার বেশি নয় ভাত।
আঠাশ, ষোলো, সাত, আঠাশ, দশ, নয়,
আবার রাত্রে বেশি রাত নয়, ওই নটা বা সাড়ে নটা দশটা, সাড়ে নটা দশটা অনেকটা কম।
ষোলো, নয়, পনেরো, তেরো, চোদ্দ,
আমার মা বাবা যেটা করে সেটা হচ্ছে নটা বা সাড়ে নটা এর মধ্যে খাওয়া দাওয়া করে আর কি শুয়ে পড়া হয়।
পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ,
তো চলো আমি একটু বাদে এবার ভাত খেতে বসবো, একটু পরে আবার আসছি।
এবার তোমাদের সাথে শেয়ার করি Sundarban এর জোয়ারের সময় ঠিক নদীটা আমাদের কেমন লাগে। প্রথম কথা হলো এটা আমার বাড়ির একদমই সামনে, যেটা আমার এখান থেকে দাঁড়িয়ে সোজা দাঁড়ালেই আমার বাড়ি। আর এই হচ্ছে আমাদের Sundarban এর জোয়ারের সময় নদীর আর কি সৌন্দর্য। প্রথম কথা হলো এখানে প্রচুর ম্যানগ্রোভ, যেগুলো হচ্ছে গড়ান, গেও, সুন্দরী থেকে শুরু করে বাইন, সমস্ত রকমের গাছ এখানে দেখতে পাবে। আর এই গরমের সময় আমাদের এই যে অক্সিজেনের এত এত অভাব, আর এই যে এত এত রোদের তাপ, আমাদের এই Sundarban এ আসলে একটু হালকা রিল্যাক্স কিন্তু অবশ্যই পাবে তোমরা।
আর এদিকে হচ্ছে জোয়ারের সময় তোমাদেরকে দেখাই, এই যে বোটটা, এটাতে পুরো ভর্তি ইট রয়েছে, যেটা আমাদের সুন্দরবনে যেসব পাকা বাড়িগুলো তৈরি হয় এইভাবেই কিন্তু ইট আসে। আর এই যে সামনে যে মাঠটা, এই মাঠটা হচ্ছে আমার বাড়ির সামনের একদম যে মাঠ সেটা। অনেকের প্রশ্ন রয়েছে যে এই ওই পারের বাঘ এপারে কিভাবে আসে। প্রথম কথা হলো এই পারে যে আমাদের মানুষ বসতি মানে লোকবসতি যেখানটা, সেইখানটা লোকবসতি হতে পারতো না যদি আমাদের ফরেস্ট, সুন্দরবনের ফরেস্ট যে ডিপার্টমেন্ট, তাদের যে সহায়তা সেটা অনেকটাই মানে উন্নত। কারণ আমাদের সুন্দরবনের যে জালগুলো দেওয়া রয়েছে নদীর ওপারে সেগুলো অনেকটাই শক্ত অ্যান্ড অনেকটাই মজবুত, যার জন্য রয়্যাল বেঙ্গল টাইগার ওপার থেকে আমাদের এপারে আক্রমণ করার সুযোগটা পায় না। হ্যাঁ, অনেক সময় সেটা চলে আসে, তবে খুব রেয়ার। তবে আমাদের ফরেস্ট ডিপার্টমেন্ট খুবই উন্নত, তার জন্য আমাদের এখানে লোকালয়ে এখনও মানুষ বসতি রয়েছে। আর সুন্দরবনটা যে গাছের জন্য বিখ্যাত, সুন্দরী গাছ, যেটার জন্য নামকরণ হয়েছে Sundarban, সেই সুন্দরী গাছটা কিন্তু আমাদের এপারে দেখতে পাওয়া যায় না, সেটা খুবই কমে গেছে। কারণ সুন্দরী গাছ আমি জন্মের পরে হয়তো দুই থেকে তিনবার দেখেছি, এরকম হতে পারে। তবে সুন্দরী গাছটা থাকে নদীর ওপারে, মানে আমাদের যে নদী, যে সেই নদীর ওপারে থাকে। আর এই যে মাঝখান থেকে যে বাঁধটা দেখছো, এই জল আটকানোর একটাই হচ্ছে উপায় এই বাঁধ। আর এই যে দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে ছোট ছোট কাঁকড়ার খুঁটি।
এটা হচ্ছে আমাদের বাড়ির সামনের মাঠ আর কি, যে মাঠে আমাদের খেলা হয়, মানে আর কি আগে হতো ফুটবল, ক্রিকেট সমস্ত কিছু, এখন আর বাচ্চারা খেলা করে না।
এই বাজারের মধ্যে এই জায়গায় এই জায়গায় বসে এই জায়গায় আমি দেখ আমি বসে আমার মতো অত কম আর তোর মা বুদ্ধি
তবে আজকে বিকালবেলা দেখলাম খেলতে খেলছে আর কি, খেলতে খেলতে বসেছে বলতে যাচ্ছিলাম। আর আমাদের এখানে এই যে এখনো মাটির কলসে করে জল আনা হয়, এই যে এই মাটির কলস, এগুলোতে ঠান্ডা থাকে জলটা আর কি। এই গরমের মধ্যে বেসিক্যালি এই এই মাটির কলসে জল আনলে ভীষণ ভালো, ঠান্ডা আর কি খাওয়া যায় জলটা।
এবার তোমাদের সাথে শেয়ার করি Sundarban মানুষের জল কিভাবে খায়। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে এখানকার জল একটু নোনতা, মানে তোমরা একটু হালকা নোনতা পাবে, যেরকম নর্মাল যে ওয়াটার সেরকম তোমরা পাবে না। আর একটা কথা হলো এখানকার যে নদীর জল সেটা তো একেবারেই নোনতা। তবে হ্যাঁ, জলের ব্যবস্থা খুবই ভালো এখন, প্রত্যেক গ্রামে টিউবওয়েল রয়েছে, খুব ভালো ব্যবস্থা করে দিয়েছে সরকার থেকে। তবে আমরা যখন ছিলাম এরকমও হতো, আমি যখন ছোট ছিলাম তখন হচ্ছে ওই পুকুরের জল তুলে ফিল্টার করে খেতে হতো। এখন সেটা অনেকটা উন্নত, অনেকটা ভালো, যে আমাদের আর ওই জলটা খেতে হয় না। আগে প্রত্যেকটা বাড়ির পুকুরের জল তুলে ফিল্টার করে ফিটকিরি দিয়ে সেটাকে গরম মানে ফুটিয়ে আর কি খাওয়া হতো। তো সেটা আমি অনেক ছোট ছিলাম, আমার আমি কখনো খাইনি। আমার জন্মের পর থেকে টিউবওয়েল চলে এসেছে আর আমরা সেই জলই খেয়েছি। তবে এই আমার দিদিরা, আমার যারা বড় আছে তারা কিন্তু পুকুরের জলও একটা সময় খেয়েছে।
আজকে হচ্ছে দেশি মুরগির মাংস হচ্ছে এখানে, মা কেটেছে সবে মাত্র। আর এদিকে হচ্ছে আমি মশলাটা রেডি করেছি। এদিকে হচ্ছে উনুনে আজকে হবে দেশি মুরগি। আর কাটা তোমাদের কাটাটা দেখাতে পারিনি, কারণ হচ্ছে কাটাটা দেখালে কপিরাইট স্ট্রাইক আসে, তার জন্য। আর আমরা এবার হচ্ছে রান্না করে খেয়ে দিয়ে একটু মেলার দিকে যাব, কারণ আজকে আমাদের এখানে অনুষ্ঠান রয়েছে ডান্সের, তো একটু যাব। আর বাইরেটা এই যে রাত্রে হয়ে গেছে, মানে রাত্রেবেলা হচ্ছে আর কি।
এবার তোমাদেরকে পরিচয় করাই আমাদের সুন্দরবনের মেলা, সাংস্কৃতিক অনুষ্ঠান সমস্ত কিছুর সাথে। আজকের যে অনুষ্ঠানটা ছিল সেটা সম্পূর্ণ ডান্সের উপরে ছিল অ্যান্ড ওয়েস্টার্ন ডান্সের উপরে ছিল। তবে আমাদের সুন্দরবনের বেশিরভাগ অনুষ্ঠান ওয়েস্টার্ন ডান্সের উপরেই হয়। আর গ্রাম বাংলার মধ্যে এই ছোটো ছোটো অনুষ্ঠানগুলো চলতেই থাকে, যেগুলো আমাদের ওইখানে একেবারেই পাওয়া যায় না। হ্যাঁ, আমার শ্বশুরবাড়ি গ্রাম বাংলার মধ্যেই, তবে সেইভাবে অনুষ্ঠানের সাথে কিন্তু আমাদের যোগাযোগ সেইভাবে নেই। মানে এই মেলায় যাওয়া, ঘোরা, প্যান্ডেল দেখা, চলে আসা, কিন্তু এখনও সেই সুন্দরবনের সেই সাংস্কৃতিক অনুষ্ঠান, সন্ধ্যাবেলার গাজন যাত্রা, যাত্রাপালা, তারপর নানান ধরনের এই যে একটা অনুষ্ঠানের সাথে আমরা কিন্তু অনেকেই এখন ডিটাচ। তবে এই বাপের বাড়িতে এসে এই অনুষ্ঠান দেখতে পেরে আর সেই ছোটোবেলার একটা ফিল, মানে ছোটোবেলার একটা ভালো লাগা আর কি কাজ করছিল। এবারে চলো তোমাদেরকে পরিচয় করাই আমাদের এখানকার মিষ্টির দোকানের সাথে, যেটা একটু আলাদা। আর এখানকার যেসব মিষ্টি রয়েছে সেগুলো সম্পূর্ণ আলাদা। আমাদের যে মেলার মিষ্টির দোকান, এখানে কি কি মিষ্টি রয়েছে আগে তোমাদেরকে বলি। এখানে রয়েছে চমচম, দানাদর, লেডিগানি, তারপরে নানান ধরনের নাম, বোঁদে, চৌকো গজা, এরকম নানান ধরনের নাম রয়েছে, যেটা আমাদের কলকাতা শহর বা আমাদের নদিয়াতে এইসব নামগুলো কিন্তু কেউই জানে না। আর একটা বিষয় হলো মজার বিষয়, যেটা আমাদের ওখানে মিষ্টি পিস হিসাবে বিক্রি হয়, সেখানে এই যে মিষ্টিগুলো, এগুলোকে বলা হয় লেডিগেনি, যেটা কেজি হিসাবে বিক্রি হচ্ছে। আর আমি বাড়ির জন্য এক কেজি নিয়েছিলাম, তবে মিষ্টি আমার খুব একটা ভালো লাগে না। ওই এক কেজি মিষ্টি নিয়েছি, সবাইকে একটু একটু দিতে হয় যেহেতু মেলা চলছে আর একটা পুজোর সময় এসেছি, তো সেই জন্য।
নাকরদোলা এটা, আর যেটা হচ্ছে আমাদের ওখানে কারেন্টে হয়, এটা আমাদের সুন্দরবনে এখনো হাতে রয়েছে, কারেন্টেরও রয়েছে, বাট আজকে আমাদের মেলাতে এটাই বসেছে। আর এটা এখানে একজন দাঁড়িয়ে হাত দিয়ে ঘোরায় আর কি। এটাতে আমরা অনেক চড়েছি।
मैं काजल के लिए अपने धन दौलत बंगला गाड़ी बाड़ी अपने डैड को भी छोड़ के चला आया माँ। मैं काजल के सिवा जी नहीं सकता, पागल हो जाऊंगा, मर जाऊंगा माँ। मुझे काजल दे दे माँ, मैं काजल के लिए हमेशा के लिए तेरे पास चला आया माँ। मुझे अपना बेटा मान ले माँ, मुझे काजल दे दे माँ, मुझे काजल दे दे माँ, मुझे काजल दे दे। হাততালি কোথায়? ত্যাগ করে চলে এসছে মা, তোমার পায়ে ধরছে, ভিক্ষে চাইছে, আমাকে নিজের ছেলে মনে করে দাও মা, আমাকে কাজল দিয়ে দাও মা, আমাকে কাজল দিয়ে দাও।
আজকের ব্লগে সুন্দরবনের বেশ কিছু জিনিস তোমাদের সাথে তুলে ধরলাম। নেক্সট আরও একটা ব্লগে সুন্দরবনের আরও অজানা তথ্য তোমাদের সাথে তুলে ধরবো। তো তার জন্য আমার চ্যানেলটাকে ফলো করতে হবে অ্যান্ড সাবস্ক্রাইব করতে হবে। আর এভাবেই পাশে থেকো, একটু শেয়ার করে দিও বন্ধুদের কাছে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভালো কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। টাটা।